কি খবর দাদা, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কি করতেছেন এখানে?
এই যে গাড়িটা দিলাম, গাড়িটা বিক্রি করলাম,
হ্যাঁ,
বিশ লিটার তেল সহকারে গাড়িটা দিয়ে দিচ্ছি।
ও তার জন্য তেল ঢালতেছেন?
হ্যাঁ, তেল ঢালা হয়নি।
ও আচ্ছা আচ্ছা। তো গাড়িটা কত টাকায় বিক্রি করলেন দাদা?
গাড়িটা অনলি তিরিশ হাজার টাকায় দিলাম, এক লাখ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ,
ও আচ্ছা, ভাইরা কি আছে সাথে না? কোন ভাই গাড়িটা নিল? এই ভাই, আপনি ভাই আপনার পরিচয়টা একটু বলবেন, আপনার নামটা বলেন আগে।
এই যে, হ্যাঁ, এই ভাই নিছে।
আমার নাম মোহাম্মদ মজনু মিয়া,
মোহাম্মদ মজনু মিয়া। বাসা কোথায় ভাই?
বাসা সুন্দরগঞ্জ থানা, বামনডাঙ্গায়।
সুন্দরগঞ্জ থানা, বামনডাঙ্গা। আচ্ছা, তো এই গাড়িটা কি ক্যারিংয়ে ব্যবহার করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
এই হোক, গাড়ি কিন্তু ভাই সব সাইড দিয়ে ভালো আছে, আল্লাহর রহমতে আপনি নিয়ে যায় করিমিলি খাইতে পারবেন। মনে করেন হান্ড্রেডে হান্ড্রেড তেল গ্রাউন্ড থেকে শুরু করি আপনাকে যা যা বলছি সবগুলো কাজ করা আছে। এবং আমরা সেজন করার জন্য গাড়িটা সাজাচ্ছিলাম। যাই হোক, আপনি গাড়িটা পাইছেন, খুব ভালো হয়েছে, এবং আপনি এই গাড়িটা দিয়ে পরিমিলি খাইতে পারবেন।
গাড়িতে শুধু আপনার কথা শুনি তো নিলাম যে হ্যাঁ,
অবশ্যই কথা শুনছেন না, কথা শুনি গাড়ি নিয়েছেন না, কথা আর কাজে মিল পাবেন, হান্ড্রেডে হান্ড্রেড মিল পাবেন।
এর জন্য তো আমি গাড়িটা নিলাম। তাছাড়া তো
ঠিক আছে, ঠিক আছে ভাই,
ভাই, আমি আপনাকে বলি, এই যে ভিডিওটা আছে আমাদের অনেক দর্শক দেখবে, দাদা যে কথাটা বলছে এইটা কিন্তু রেকর্ড হ্যাঁ প্রমাণস্বরূপ থাকলো। অবশ্যই আপনি মিলে মিলিয়ে দেখবেন, যদি কোনো সমস্যা হয় আসবেন। আমার দর্শক দর্শকদেরকেও বলবো, দর্শক আপনারা দেখলেন আমরা প্রত্যেকটা গাড়ি বিক্রি হওয়ার পর এরকম ভিডিও করে রাখি এবং আমরা যে কমিটমেন্ট দেই এটার একদম একটা প্রমাণ স্বরূপ থাকি যাচ্ছে।
অবশ্যই,
দাদা কিছু বলবেন আরও?
হ্যাঁ অবশ্যই প্রমাণ মানে এটা তো আজীবন থাকবে এই ভিডিওটা। কথা আর কাজে যদি মিল না পান তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে দাদার কথার সাথে কাজের মিল নেই, ঠিক আছে?
না, ঠিক আছে,
তাহলে মানুষ বুঝতে পারবে যে দাদার কথার সাথে কাজের মিল নেই।
আপনার ভিডিও দেখি তো এসে আমার গাড়ি নেওয়া।
আর যদি মিল থাকে তাহলে বলবেন যে না দাদা আপনার কথা কাজে মিল আছে। শুধু এতটুকু অনুরোধ।
আপনার কি ভিডিওতে এই গাড়িটার ইয়া দেখছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক শুনলেন আপনারা।
যে ভাইও আসছে, ওই যে ভাই এদিকে আসেন, ওনার পরিচয়টা নেন, ভাইয়ের পরিচয়টা।
এবার তো
ও আর একজন ভাই আসছে। ভাই আপনার নামটা বলবেন, তারপরে আপনি কোথা থেকে আসছেন সেই ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ রাসেল ইসলাম। আমি আছি সুন্দরগঞ্জ থানা, গাইবান্ধা জেলা, বাবরডাঙ্গা থেকে।
আচ্ছা, আপনি তো আমাদের দাদা ট্রাক্টর অনেকগুলো গাড়ি দেখলেন বা ডালা অন্যান্য বডি টডি দেখলেন, তো কীরকম মনে হলো ভাই সব কিছু মিলে?
খুব সুন্দর আর কি, ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অবশ্যই
আমার দর্শক দর্শকদের জন্য কিছু একটা কন, দর্শক মন্ডলীর জন্য আসিয়ে আসিয়ে আমাদের কাছে।
দর্শকদেরকে কিছু বলবেন?
দর্শকদের জন্য কি বলার, আপনি আপনারা এখানে আসবেন, দাদার ডালা, ইঞ্জিন আর কি, গাড়ির গাড়িগুলো দেখবেন, যেগুলো চয়েস হয় আর কি, প্রত্যেকটা চয়েস হতে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, দেখে শুনে নেবেন আপনারা।
আমরা এখন আমরা দর্শক মন্ডলী আমরা এখন কাগজ হ্যান্ড ওভার করবো।
তো প্রিয় দর্শক, এখন এই গাড়িটির কাগজ আমরা ভাইদের হাতে তুলে দিচ্ছি।
অবশ্যই আমরা আশা করব যেন ভাই ভাইয়েরা নিয়ে যে গাড়িটা সুন্দরভাবে চালিয়ে খেতে পারে। তো আমরা এখন একটা ছবি তুলব। আচ্ছা, ধন্যবাদ দর্শক এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি ভাইয়ের জন্য আপনারাও দোয়া করবেন। আর আপনাদের সবার আমন্ত্রণ রইল আমাদের দাদা ট্রাক্টরে এসে আমাদের গাড়িগুলো দেখার। এবং অবশ্যই যদি আপনাদের কোনো মন্তব্য থাকে আমাদের ভিডিও শেষে কমেন্ট বক্স আছে, সেখানে অবশ্যই আপনাদের মন্তব্যগুলো জানাবেন। ধন্যবাদ।
তো দর্শক, এখন গাড়িটি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই গাড়িটা বিক্রি হলো। এটি হচ্ছে ট্যাফের ফোরটি ফাইভ ডিআই। আমাদের এখানে ছিল অনেক দিন, আমরাও চালিয়েছি, ভাড়াতে ব্যবহার করছি। এখন গাড়িটা বিক্রি করে দিলাম। ভাইরা নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে যেন চালিয়ে খেতে পারে। তো আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি গাড়িটি। তো এই হলো গাড়িটি। তো দর্শক ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, একটা লাইক অবশ্যই করবেন।